ছোটোবেলার কথা এখনও মনে পড়ে। আম্মু যখন পাতিলে দুধ জাল দিয়ে রাখতো, ঠান্ডা হয়ে গেলে উপরে সুন্দর সর ভেসে থাকতো, আর সেই সরগুলো তুলে তুলে খেতাম। মাঝে মাঝে আম্মু ইচ্ছে করেও দিত। তো এরকম অভ্যাসটা আমার এখনও আছে। কার কার এরকম অভ্যাস আছে জানি না, লজ্জা পাওয়ার কিছু নাই। এখনও যদি এরকম কারো অভ্যাস থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এরকম হাজারো স্মৃতি আছে ছোটোবেলার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল দিয়েই সকালটা শুরু হয়েছিল। একটা তরতাজা টাটকা পেঁপে কেটেছিলাম, আর আমাদের এক ম্যাডাম একটা আমড়া দিয়েছিল। সকালবেলা কেটে নিয়ে বারান্দায় একটু ভিডিও টিডিও করে ছবি তুলে তারপর হচ্ছে অন্য কাজকর্ম সেরেছি। সকালটা অনেক সুন্দর ছিল, পাখির কিচির মিচির, মানে যে সকালটার যে একটা বিশুদ্ধ একটা হাওয়া শরীরে লাগিয়ে মনে লাগিয়ে তারপরে হচ্ছে সব কাজ করা শুরু করে দিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আর এই তো দেখেন, গতকাল রাতে হঠাৎ করে আপনাদের ভাইয়া তিন তিনটা মুরগি নিয়ে আসছে। বাসায় দুইটা ফ্রিজ আমার একদমই খালি, কিচ্ছু নাই, কি রান্না করব সেই জন্য দুপুরে রাতে আমাদের সেভাবে কিছুই খাওয়া দাওয়া হয় নাই। শুধুমাত্র সকালবেলায় রান্না করছিলাম, তারপরে আমার বাসায় আর কোনো রান্নাবাড়ি হয় নাই। এইটা শুনে আপনাদের ভাইয়া বাইরে গিয়ে তিন তিনটা মুরগি নিয়ে আসছে। তখনই একটা কেটে কুটে রান্না করা শুরু করে দিয়েছি, আর এক চুলায় ভাত তুলে দিয়েছি, আর দুইটা মুরগি হচ্ছে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। রাতে মুরগি কাটা সম্ভব না। সারাদিন আপনাদের ভাইয়া অনেক ব্যস্ত থাকে, সে আসলে কোনো রকম সময় পায় না। সকালে অফিসে যায়, মাগরিবের পরে বাসায় আসে। সারাদিন কি হলো না হলো তার মনে হলে একবার ফোন দেয়, না হলে ফোন দেওয়ারও প্রয়োজন মনে করে না। আমাদের যদি কোনো দরকার হয় তাহলে তার সাথে আমরা যোগাযোগ করি, তা না হলে তার সাথেও আমরা অফিসিয়াল কাজের মধ্যে পার্সোনাল পারিবারিক কোনো কথা তার সাথে শেয়ার করি না। তো যাই হোক, রাতে এই তো দুইটা মুরগি নিয়ে এসেছিলো। ভাবলাম একটু ঝাল ঝাল করে পাতলা ঝোল করে রান্না করব। আর এই যে তেজপাতা, কাজ শেষ, তেজপাতা তুলে তরকারি থেকে ফেলে দিচ্ছি। এরকম কিছু কিছু মানুষ আছে, প্রয়োজন হলে আপনাকে কাছে টেনে নেবে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে আপনাকে দূরে ঠেলে দেবে। এরকম অনেক মানুষ আমাদের চারপাশে রয়েছে। আমরা যদি একটু চোখ কান খুলে চারিদিকে তাকিয়ে দেখি, এরকম অনেক স্বার্থপর মানুষ দেখা যাবে। যেমন বাড়ির বউ কখনো শাশুড়ি ননদ দেবরকে খুশি করতে পারে না। বউ হাজারো কাজ করার পরেও শ্বশুর শাশুড়ি ননদ দেবর ভাসুর কী চায় সেটাই আসলে জীবনে কোনোদিন বউরা বুঝতে পারে না। অথচ গাধার মতো খাটুনি সকাল থেকে রাত পর্যন্ত খেটেই যাচ্ছে, অথচ তার গুণগান করা তো দূরের কথা, তার দুর্নাম করা নিয়ে শ্বশুর শাশুড়ি সারাটা দিন ব্যস্ত থাকে। এরকম অনেক পরিবারই আছে। তো কথা বলতে বলতে ভুলেই গিয়েছিলাম, গতকাল আপনাদের ভাইয়া ভর্তা বানানোর জন্য একটা মালসা কিনে নিয়ে এসেছে মাটির। অনেক দিন হলেই বলছিলাম যে এরকম একটা মালসা নিয়ে আসবা যেন হাত দিয়ে ভর্তা বানাতে না হয়। হাত দিয়ে ভর্তা বানালে অনেক সময় হাত জ্বালা পোড়া করে, সেটার রেশ অনেকক্ষণ থেকে যায়। জ্বালা পোড়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই এই মাটির মালসাটাকে কিনে আনা হয়েছে, আর এই তো কাঠের পিসনিটাকেও নিয়ে আসা হয়েছে। তাই এখন থেকে ভর্তা বানিয়ে খেতে আর কোনো রকমের সমস্যা নাই, যখনই মন চাইবে তখনই কিন্তু ভর্তা বানিয়ে খেতে পারবো। আরেকটি কথা, এর মধ্যে কিন্তু আদা রসুন সুন্দর করে পেশা যাবে। আর যখনই আপনার সময় থাকবে না, মশলা শেষ হয়ে যাবে, ঝটপট করে এর ভিতরে যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণই আদা রসুন বেটে নিতে পারবেন। কথা বলতে বলতে আমার ভর্তাটাও কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আজকের ভর্তা তো আমার কাছে একদমই স্পেশাল ভর্তা। আজকে হচ্ছে ঢ্যাঁড়স ভর্তা করব, আর হচ্ছে আলু ভর্তা তো করাই হয়ে গেল। ভর্তাগুলো কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের কাছে তো ভর্তাটা আজকে অনেক বেশি স্বাদ লেগেছে। ভিডিওটি কিন্তু বেশি বড় করতে চাই না, আপনারা বিরক্ত হয়ে যাবেন। তো বিদায় নিব, তার আগে একটা কথা বলে যাই, যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কেমন হলো সেটা কিন্তু বলতেও ভুলবেন না। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। খোদা হাফেজ।